বন্ধুরা, আমি এখন আছি শ্রীমঙ্গল বৌদ্ধ বিহার কুয়াকাটাতে। আসুন চলুন আমরা দেখি কি কি আছে। এই যে এখানে এসে প্রথমেই টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য হলো 20 টাকা। আর টিকিটের জন্য আছে ক্ষুদ্র, কি বলবো, ইয়ং জেনারেশন, যারা কেবল উঠতে চায়। প্রবেশ ফি জন প্রতি মাত্র 20 টাকা। শ্রীমঙ্গল বৌদ্ধবিহার আসতে গেলে অবশ্যই প্রবেশ ফি প্রদান করে আপনার ঢুকতে হবে। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো শ্রীমঙ্গল বৌদ্ধবিহারের কুয়া, যে কুয়ার নাম অনুসারে এই কুয়াকাটার নামকরণ করা হয়েছে। 1784 সালে আদিবাসী রাখাইনরা খাবার পানির জন্য এই কুয়া খনন করেন, আর এই কুয়ার নাম অনুসারে কুয়াকাটার নামকরণ করা হয়েছে। কুয়াকাটা সি বিচের ঠিক পাশে শ্রীমঙ্গল বৌদ্ধবিহার। আর শ্রীমঙ্গল বৌদ্ধবিহার এসে অবশ্যই এই কুয়া দেখবে, তা না হলে কুয়াকাটা আসা মনে আমার সার্থকতা হবে না। কারণ যেখানে কুয়ার এই নাম অনুসারে কুয়াকাটা হয়েছে, সেই কুয়া অবশ্যই আপনারা দেখবেন। এখন আমরা উপরে উঠব। এখন উপরে এসে দেখা যাচ্ছে, দেখা যায়। এটা হলো শ্রীমঙ্গল বৌদ্ধবিহার। এক এক করে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখেন। আমি মন্দিরের ভিতরে চলে আসছি, বৌদ্ধবিহারের ভিতরে। আমি এখন কোনো কথা বলতে পারছি না, কিন্তু আমার সাথে আপনারা ভিডিও দেখেন।